হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি এখন বাড়ির ছাদে বসে আছি। ছাদে বসে যখন দেখি বৃষ্টি হচ্ছে, অর্থাৎ পানি পড়ছে, আর পানিটা যখন পড়ছে একদিকে পানি হচ্ছে, একদিকে পানি হচ্ছে না। আল্লাহর কি কুদরত দেখো, একদিকে পানি হচ্ছে, একদিকে পানি হচ্ছে না। তোমাদেরকে আজকে আমি সেই দৃশ্যটাই দেখাবো। ওই যে দূরে দেখো পানি হচ্ছে, ওদিকটায় সাদা হয়ে আছে পুরো, তোমরা দেখতেই পাচ্ছ ওদিকটায় পানি হচ্ছে, সেই জন্য ওদিকটায় পুরো সাদা হয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছ ওদিকে সাদা হয়ে আছে পুরো, এখানটায় পুরো স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে ওদিকে পানি হচ্ছে। অথচ এই দিকটায় দেখো, এই দিকটায় এক ফোঁটা পানি নেই, কিচ্ছু নেই, পুরো শুকনো আছে। কিছুক্ষণ আগে একটু একটু হয়ে গেছে। আর এই দিকটাতে মেঘ পুরো কালো হয়ে আছে, এখন পানি যে কোনো মুহূর্তে আসতে পারে, অথবা ওই দিকে হয়তো হয়ে যাচ্ছে। পানি পুরো কালো কালো মেঘে ভরে গেছে। আল্লাহর কি কুদরত দেখো, একদিকে পানি হচ্ছে, একদিকে পানি হচ্ছে না। আর এই দিকটাতে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এই দিকটাতে পুরো কালো হয়ে আছে মেঘ। মহান আল্লাহ চাইলে সব কিছুই করতে পারেন, তাই তোমরা অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখো সমস্ত কাজে। যেমন একটা রাত পেরিয়ে দিন আসে, সেই দিনটি অনেকের ভাগ্যে জোটে, অনেকের ভাগ্যে জোটে না। ঠিক তেমনি একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে বৃষ্টি হচ্ছে না, ঠিক তেমনি আমাদের ভাগ্যটাও সেরকমই। কখনো আমাদের দুঃখ কষ্ট আসে জীবনে, সেটাও একটি আল্লাহর পরীক্ষা, আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা নেওয়া হয়। সেই পরীক্ষাতে যে পাস করে থাকে, যে হালালভাবে থাকে, সেই সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়। তাই কোনো কাজকে ছোট না ভেবে সমস্ত কাজকে নিজের মতো করে এগিয়ে নিয়ে চলো, আল্লাহ তোমার অবশ্যই সফলতা দেবেন। আর এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল Halal Habits 786 অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিওর আপডেট তোমার কাছে সবার প্রথমে যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى.